অন্যান্য বছরের তুলনায় এই বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা WBHS exam অনেক আগেই সম্পন্ন করা হয়েছে। এর কারণ হল সামনেই রয়েছে লোকসভা ভোট। ভোটের কারণে পরীক্ষার যেন কোনোরকম সমস্যা যেন না হয় তার জন্যই এই বছর এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেলেও অনেকের মনে এখন প্রশ্ন রয়েছে যে রেজাল্ট কবে দেওয়া হবে। সূত্রের একটি খবর অনুযায়ী জানা গেছে যে এপ্রিল মাসের শেষ অথবা মে মাসের প্রথম সপ্তাহে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হতে পারে। কারণ ইতিমধ্যেই প্রায় 100% উত্তরপত্রের নম্বর পর্ষদের কাছে জমা পড়েছে। এইবার যেহেতু অনলাইনে উত্তরপত্রের নম্বর জমা দেওয়া হয়েছে সে কারণে অন্যান্য বাড়ি তুলনায় অনেক কম সময়ের মধ্যে 100% উত্তরপত্রের নম্বর জমা করা হয়েছে। এখন অপেক্ষা শুধু নির্দেশের। এই নির্দেশ জারি হলে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, এই বছর উচ্চ মাধ্যমিক দিয়েছে প্রায় ৮ লক্ষ পরীক্ষার্থী। এই মুহূর্তে তারা রেজাল্ট নিয়ে চিন্তিত হলেও তাদের জানানো হয়েছে যে খুব শীঘ্র তাদের রেজাল্ট প্রকাশ করা হবে। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা হলে ছাত্র-ছাত্রীদের ফোন করে শুভেচ্ছা ও তাদের সম্মানস্বরূপ কোনোরকম সংবর্ধনা জানানো হবে কিনা সেই ব্যাপারে সরকারকে প্রশ্ন করেছে অনেকে। তবে এই ব্যাপারটি নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে মতামত নিয়ে পরে জানাবে বলেছে সরকার।